নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি কাঁচা টমেটোর একটা রেসিপি। খুব সহজে অল্প সময়ে হয়ে যায় আর খেতে একটু টক হয়, কিন্তু টক হয় বলে যে খাওয়া যাবে না এরকম নয়, অন্যরকম একটা স্বাদ থাকে। তো চলুন রেসিপিটা বানানো শুরু করি। এর জন্য আমি কয়েকটা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, নিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আর টমেটোগুলোকে আমি এরকম লম্বা লম্বা করেই কেটে নিচ্ছি। আর দেখুন এই টমেটোগুলো একটুখানি ভেতরটা লাল লাল হয়ে গেছে, তো কিছু হবে না, আপনারা একদম সবুজ টমেটোও নিতে পারেন। তো সব টমেটোগুলো আমি কেটে নিয়েছি। এবার অল্প কিছু আমি ধনে পাতা কেটে নিচ্ছি। এবার আমি কিছু সাদা সর্ষে, কালো সর্ষে আর কিছু পোস্ত নিয়েছি, এগুলো আমি শিল পাথরে বেটে নেব। কড়াইয়ে আমি সাদা তেল নিয়েছি, সর্ষের তেলেও এই রান্নাটা ভীষণ ভালো লাগবে। পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার কয়েক সেকেন্ড পর আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসার লবণ। আবারও আমি লবণটা যাতে মিশে যায় সেই জন্য একটু নাড়াচাড়া করেই আমি ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর দেখুন আমি ঢাকা খুলেছি আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে। আর এই রেসিপিতে আমি জল দেব না, টমেটো থেকে অনেক জল বেরিয়েছে। কিছু মশলা এড করছি, সেগুলো হচ্ছে হলুদ আর জিরের গুঁড়ো। একটু নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা বাটা। সর্ষে পোস্তটা আমি টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। টমেটোটাকে আবারও আমি নেড়ে নিচ্ছি একটু। রান্নাটা এখন হওয়ার মধ্যেই দেখুন বন্ধুরা, রান্নাটা হয়েও গেছে। আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন এবার সার্ভ করে নিই। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণ সুস্বাদু হয়। তো বাই বন্ধুরা।